বাংলা_ধাধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
তিন অক্ষরে অগভীর বন, মাঝে কেটে পাও, বাড়ি পা বাদ গেলে যুদ্ধ লাগবে, সামলাও তাড়াতাড়ি। উত্তর জঙ্গল। উল্টো সোজা একই রয়, লেজ বাদে তার সংখ্যা নয়, তিন অক্ষরের সামনে বসে সবাইকে রং রূপ দেখায়। উত্তর নয়ন। সমস্তটা মুখরোচক, প্রায় সকলের প্রিয়, কাটলে মাথা সংখ্যা মেলে, মাঝখানে পানীয়। উত্তর আচার। তিন অক্ষর সেজে আলোকবিহীন, সাজে মাথা বাদ দিলে ঋণের বোঝা সাজে, পা বাদ দিলে পুরোটা সে নয় যে। উত্তর আধার। গোলের গোড়া কনের স্বামী, বর্জ্য হলেও শুদ্ধ মানি। উত্তর গোবর। পলক ফেলে দেখিস কি, শির কেটে প্রথম রাশি। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।